নতুন লোকের বেতন কত? জেদিদ নফর রাতিব কাম। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, রাতিব মানে বেতন, কাম মানে কত। জেদিদ নফর রাতিব কাম, নতুন লোকের বেতন কত? নতুন লোকের বেতন এক হাজার কেন? জেদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, রাতিব মানে বেতন, আলফ রিয়াল মানে এক হাজার, লেশ মানে কেন। জেদিদ নফর রাতিব আলফ রিয়াল লেশ, অর্থাৎ নতুন লোকের বেতন এক হাজার কেন? আমি পুরাতন লোক, তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম। এখানে আনা মানে আমি, গেদিম নফর মানে পুরাতন লোক, ইনতা মালুম মানে তুমি জানো। আনা গেদিম নফর ইনতা মালুম, অর্থাৎ আমি পুরাতন লোক, তুমি জানো। তিন বছর কাজ করি তোমার সাথে। তালাতা সানা সুগল ইনতা সাওয়া সাওয়া। এখানে তালাতা মানে তিন, সানা মানে বছর, সুগল মানে কাজ করি, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। তালাতা সানা সুগল ইনতা সাওয়া সাওয়া, অর্থাৎ তিন বছর কাজ করি তোমার সাথে। সে নতুন, সে সব কাজ জানে না। হুয়া জেদিদ হুয়া মাফি মালুম কুল্লু সুগল। এখানে হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, কুল্লু সুগল মানে সব কাজ। হুয়া জেদিদ হুয়া মাফি মালুম কুল্লু সুগল, অর্থাৎ সে নতুন, সে সব কাজ জানে না। আমি প্রতিদিন তাকে শিখাই। আনা কুল্লু ইয়ৌম হুয়া তালিম। এখানে আনা মানে আমি, কুল্লু ইয়ৌম মানে প্রতিদিন, হুয়া মানে তাকে, তালিম মানে শেখানো। আনা কুল্লু ইয়ৌম হুয়া তালিম, অর্থাৎ আমি প্রতিদিন তাকে শিখাই। কেন তার আর আমার বেতন একই? ল্যাশ হুয়া আনা সেম সেম রাতিব। এখানে ল্যাশ মানে কেন, হুয়া আনা মানে তার আর আমার, রাতিব মানে বেতন, সেম সেম মানে একই। ল্যাশ হুয়া আনা সেম সেম রাতিব, অর্থাৎ কেন তার আর আমার বেতন একই। আমি পুরাতন, সব কাজ আমি জানি। আনা গেদিম কুল্লু সুগল আনা মালুম। এখানে আনা মানে আমি, গেদিম মানে পুরাতন, কুল্লু সুগল মানে সব কাজ, আনা মালুম মানে আমি জানি। আনা গেদিম কুল্লু সুগল আনা মালুম, অর্থাৎ আমি পুরাতন, সব কাজ আমি জানি। আমার বেতন বেশি লাগবে মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, মুদির মানে মালিক। আনা আবগা রাতিব জিয়াদা মুদির, অর্থাৎ আমার বেতন বেশি লাগবে মালিক। না, বেশি দিতে পারবো না। লা মাফি জিব জিয়াদা। এখানে লা মানে না, জিব মানে দেওয়া, মাফি জিব মানে দিতে পারবো না, জিয়াদা মানে বেশি। লা মাফি জিব জিয়াদা, অর্থাৎ না, বেশি দিতে পারবো না। সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক। মুমকিন হুয়া নফর মুসলিম, অর্থাৎ সম্ভবত সে লোক মুসলিম।
তোমার টাকা নেই, কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ। এখানে ইনতা মানে তোমার, মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আহাদ মানে কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ অর্থাৎ তোমার টাকা নেই, কেউ নেই। কি বলেছ তুমি প্রথমে? অ্যাশ কালাম ইনতা আওয়াল। এখানে অ্যাশ কালাম মানে কি বলেছ, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। অ্যাশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছ তুমি প্রথমে। তোমার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রাগাম কাম। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, রাগাম মানে নাম্বার, কাম মানে কত। ইনতা বেত রাগাম কাম অর্থাৎ তোমার বাড়ির নাম্বার কত। তুমি আসবে নাকি? ইনতা ইজি ওয়ালা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, ওয়ালা মানে নাকি। ইনতা ইজি ওয়ালা অর্থাৎ তুমি আসবে নাকি। আমি তাকে চাই না। আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাই এবি মানে চাই না, হুয়া মানে তাকে, নফর মানে লোক। আনা মাই এবি হুয়া নফর অর্থাৎ আমি তাকে চাই না। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো, মু কয়েস মানে ভালো না, নফর মানে লোক। ইনতা মু কয়েস নফর অর্থাৎ তুমি ভালো লোক না। তুমি শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শিখানো, আনা মানে আমি, ইকদার মানে পারা। ইনতা তালিম আনা ইকদার অর্থাৎ তুমি শিখাও আমি পারবো। বেশি নাই, একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া। এখানে জিয়াদা মানে বেশি, মু জিয়াদা মানে বেশি নাই, ফি মানে আছে, ফি সোয়াইয়া মানে একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া অর্থাৎ বেশি নাই, একটু আছে। সব লোক এখানে কাজ করবে না। কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা, হিনা অর্থ এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা অর্থ সব লোক এখানে কাজ করবে না। saudi কাজ করার কথা বললে তারপর কাজ করব। saudi কালাম সুগল বাদেন সুগল। এখানে কালাম অর্থ কথা বলা, সুগল অর্থ কাজ করা, বাদেন অর্থ তারপর। saudi কালাম সুগল বাদেন সুগল অর্থ saudi কাজ করার কথা বললে তারপর কাজ করব। বস, সে আমার সাথে ঝগড়া করছে। মুদির হুয়া জঞ্জাল আনা ছাওয়া ছাওয়া। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, জঞ্জাল অর্থ ঝগড়া করা, আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। মুদির হুয়া জঞ্জাল আনা ছাওয়া ছাওয়া অর্থ বস, সে আমার সাথে ঝগড়া করছে।
কথা বলবে না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলবে না, উস্কুত অর্থ চুপ করা। মাফি কালাম উস্কুত অর্থ কথা বলবে না, চুপ করো। আহমেদ, তুমি কোথায় যাও? আহমেদ ওয়েন রুহ ইনতা। এখানে আহমেদ অর্থ আহমেদ, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। আহমেদ ওয়েন রুহ ইনতা অর্থ আহমেদ তুমি কোথায় যাও। সে তোমার বস, বুঝেছ? হুয়া মুদির ইনতা মালুম। এখানে হুয়া অর্থ সে, মুদির অর্থ বস, ইনতা অর্থ তোমার, মালুম অর্থ বোঝা। হুয়া মুদির ইনতা মালুম অর্থ সে তোমার বস, বুঝেছ? আমি এখন রুমে যাব। আনা আলহিন রুহ গুরফা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, গুরফা অর্থ রুম। আনা আলহিন রুহ গুরফা অর্থ আমি এখন রুমে যাব। ঠিক আছে যাও, সমস্যা নাই। তাইয়েব রুহ মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রুহ অর্থ যাও, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব রুহ মাফি মুশকিলা অর্থ ঠিক আছে যাও, সমস্যা নাই। আমি তার কথা বুঝি না। আনা মাফি মালুম হুয়া কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, হুয়া কালাম অর্থ তার কথা। আনা মাফি মালুম হুয়া কালাম অর্থ আমি তার কথা বুঝি না। আমার স্ত্রী অনেক অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, হুরমা অর্থ স্ত্রী, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ অর্থ আমার স্ত্রী অনেক অসুস্থ। কথা শেষ করে আসো। কালাম খালাস বাদে নিজি। এখানে কালাম অর্থ কথা, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা। কালাম খালাস বাদেন ইজি অর্থ কথা শেষ করে আসো। সেই লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া অর্থ সেই, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থ সেই লোক এখানেই আছে। আমি এখন বাথরুমে যাব। আলহিন আনা রুহ হাম্মাম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, হাম্মাম অর্থ বাথরুম। আলহিন আনা রুহ হাম্মাম অর্থ আমি এখন বাথরুমে যাব। এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল। এখানে হিনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, আমেল অর্থ কর্মচারী, ইনতা অর্থ তোমার, মাসুল অর্থ দায়িত্ব। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল অর্থ এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। সব লোক এখানে কাজ করবে না। কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা, হিনা অর্থ এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা অর্থ সব লোক এখানে কাজ করবে না।
তোমার সব কথা ভুল। ইনতা কুল্লু কালাম গলত। এখানে ইনতা অর্থ তোমার, কুল্লু কালাম অর্থ সব কথা, গলত অর্থ ভুল। ইনতা কুল্লু কালাম গলত অর্থ তোমার সব কথা ভুল।